হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা জানেন, আলোচনা চলছিল বাংলা নববর্ষ 1431 বঙ্গাব্দ কেমন যাবে। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে তাহলে ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। তো বাংলার নববর্ষ 1431 বঙ্গাব্দ অলরেডি শুরু হয়ে গেছে, আর আপনি আপনার জন্মরাশি অনুযায়ী মিলিয়ে নিতে পারবেন যে এই বাংলার নতুন বছর আপনাদের কি দেবে, কি নেবে, কতটা ভালো ফল পাবেন। তো আজকে আমরা আলোচনা করব dhanu rashi বা saggitarious সাইন। এই dhanu rashi র মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে এই নতুন বছর কেমন যাবে, বাংলার নববর্ষ আপনাদের জীবনে কি ঘটাবে, কি হারাবেন, কি পাবেন। dhanu rashi র মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন এবং অর্থনৈতিক ক্ষেত্র কতটা ভালো হতে পারে, আপনি কি পাবেন। প্রথমেই বলবো কিছু শুভ যোগ এই বর্তমান বছরে কিন্তু আছে। তাই dhanu rashi র মানুষদের ক্ষেত্রে গুরুজনদের যে আশীর্বাদ, তাতে কিন্তু কোনো বৈষয়িক সম্পদ লাভ হতে পারে। বিশেষ করে দেখবেন কর্মক্ষেত্রে মিত্রগণের যে সহযোগিতা লাভ, এটা আপনারা করতে পারবেন। যে কোনোভাবে কর্মে একটা পদোন্নতির জায়গা, কোনোভাবে হঠাৎ করে কোনো প্রাপ্তি, এগুলো কিন্তু dhanu rashi র মানুষদের জন্য এই 1431 যে বাংলার নববর্ষ এতে কিন্তু রয়েছে। তাই হঠাৎ করে কোনো প্রাপ্তি আপনার জীবনে আসতেই পারে। বিশেষ করে যদি আপনি ব্যবসা করছেন, সেই ব্যবসা ক্ষেত্রে কোনো উন্নতি হতে পারে। এছাড়াও শিক্ষা জীবনে রয়েছেন, শুভ যোগ আছে, শিক্ষার জন্য ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। বিশেষ করে আত্মীয়দের সঙ্গে একটু মনোমালিন্যের যোগ আছে, খুব সাবধানতার সাথে চলার চেষ্টা করবেন। আর এই বছরটা শুভ পরিণয় যোগটা বেশ ভালো রয়েছে। যদি শুভ পরিণয় সুসম্পন্ন করতে চান তাহলে এই বছরটা সেরে ফেলতে পারেন। দাম্পত্য কলহের অবসান কিন্তু এই বছরেই রয়েছে, তাই দাম্পত্য জীবনের সুখ শান্তি আপনি এই বছর পেতে পারেন। এই বছর আপনারা দেখবেন গৃহে গুরুজনদের নিয়ে কিছু সমস্যা আসতে পারে, সেদিকটা সতর্কতা অবলম্বন করবেন। তাদের স্বাস্থ্যের জন্য একটু ব্যয়ভার বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে দেখবেন আপনার শরীরের প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখার একটা কিন্তু প্রয়োজন রয়েছে, কারণ শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে পারে। লিভার, পাকস্থলী, কিডনি এই ধরনের কোনো সমস্যা আপনার জীবনে আসতে পারে। তাই জন্য যতটা পারবেন এই বছরটা একটু সাবধানতার সাথে চলার চেষ্টা করবেন। খাদ্য খাবারের দিকে নজর দেবেন, সেটা আপনার জন্য ভালো হবে। আপনি যদি কোনোভাবে লটারি কাটছেন বা গোপন কোনো অর্থ বা ট্রেডিং করছেন, এই ধরনের কোনো জায়গায় প্রাপ্তি আপনার জীবনে আসতে পারে। এছাড়াও কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন, অবশ্যই সেক্ষেত্রেও কিন্তু একটা ভালো জায়গা আপনি এই বছরেই দেখতে পাবেন। এক কথায় বলতে পারি, ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই বছর আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা কিন্তু দেখাচ্ছে। তাই 1431 বঙ্গাব্দ খুব শুভ বছর, খুব ভালো বছর, আনন্দের বছর ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য এটা বলা যেতে পারে। তবে কিছু শুভ ডেট রয়েছে, আপনারা যে কোনো শুভ কাজে এই ডেটগুলোকে বেশি বেশি করে ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা মাসের ক্ষেত্রেই 2, 9, 18, 20, 26, 28 এই তারিখগুলোকে ব্যবহার করুন, আপনাদের যে কোনো শুভ কাজ অবশ্যই ভালো হবে। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা পারলে পিতপোগরাজ বা গোমেদ ধারণ করতে পারেন, যদি না পারেন তা বামনহাটি বা রামবাসকের মূল ধারণ করতে পারেন। আর আপনারা চাইলে 10 মুখের রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তাহলেও কিছু ভালো ফল অবশ্যই লাভ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।